হচ্ছে আপনার দেখেন, এটা কিন্তু আপনাকে পানিটা ঘুরে ঘুরে এটা আপনার বডিটা ম্যাসেজ করে দিবে, ঠিক আছে?
হুম, তাই
এই যে দেখেন আপনার পানিটা এখন ঘুরতেছে, হ্যাঁ চালু করে দিলাম। এই যে দেখেন এখন, এই যে
মানে আচ্ছা মুড আছে, বিভিন্ন মুড। হ্যাঁ,
ডিসগুলো দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ ব্রাশের, মানে ব্রাশ পিতলের আর কি। তারা এটা নিয়ে আপনি উজু করতে পারবেন। এটা কিন্তু আপনি শীতকালে হচ্ছে ঠান্ডা পানি, গরম পানিটা ইউজ করতে পারবেন। দুইটা অ্যাডভান্টেজ, একটা হচ্ছে আপনি বসার জায়গা আছে, আর একটা হচ্ছে শোয়ার জায়গা আছে।
হুম হুম
ভিতরে বাইরে সব দিকে একই ইয়ে করা, ওয়ান পার্টের। এটা এই একটা আছে, এটাও একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
হুম আচ্ছা হুম
তারপরে একটা আছে লাক্স বাথটাব, যেটা পায়ের উপরে আপনি বসে থাকে। এগুলো হচ্ছে বক্স বাথটাব বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ
এগুলো নিয়ে আপনার শুধু আপনি এক কর্নারে সেট করে দিবেন। এগুলো হচ্ছে আপনার স্টার্টিং প্রাইস আমাদের অনলি তেরো হাজার পাঁচশো টাকা ছোটোর মধ্যে। আমাদের এখানে অনেক বাথটাব আছে, এছাড়াও আমাদের কাছে আরো ডিজাইন আছে, সবগুলো আসলে দেখাইতে গেলে ভিডিও না।
জি। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো প্রচন্ড গরমে কিন্তু ভাই বাথটাবের প্রচুর চাহিদা, তো তার জন্য আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। অনেক ভিউয়ার্স বলছে যে ভাই বাথটাবের কিছু প্রাইস সম্পর্কে আইডিয়া দেন। তো আপনারা দীর্ঘদিন ধরে তো এগুলা নিজেরা ম্যানুফ্যাকচারিং করে আসছেন।
জি জি, আমরা হচ্ছে দুই হাজার পাঁচ সাল থেকে ম্যানুফ্যাকচার করে আসছি। আমাদের কাছে হচ্ছে আপনার সর্বনিম্ন বাজেট থেকে সর্বোচ্চ বাজেট পর্যন্ত সব ধরনের বাথটাব আপনারা পেয়ে যাবেন। আর আমাদের বাথটাবে হচ্ছে আপনার সর্বনিম্ন সাইজ হচ্ছে চার ফিট, সর্বোচ্চ হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি। আপনার এটার মধ্যে যে কোনো কালার হবে, আর এগুলো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। ঢাকার মধ্যে থাকবে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন থাকবে।
আচ্ছা, যদি সরাসরি কেউ এসে নিতে চায়?
আমাদের সরাসরি লোকেশন হচ্ছে আপনার হাতিরপুল ইস্টার্ন ব্রাদার্স যে শপিং মল, এটা ঠিক ডান পাশে বিল্ডিং এর তৃতীয় তলায় আর্চি fiber bathtub.
জি জি
এছাড়া আমাদের অনলাইনে যে পেজ আছে আর্চি fiber bathtub, এখানে ভিজিট করে অর্ডার করতে পারবে এবং আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে অর্ডার করতে পারবে।
ওকে। আর প্রবাসী ভাইরা তো চাইলে একেবারে কুরিয়ার করে ইনশাল্লাহ নিতে পারবে না?
জি জি, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে তার যে এলাকা আছে ওইখানে নিতে পারবে। গ্যারান্টি আছে আপনার হচ্ছে এটা বারো এম এম থিকনেস, আমাদের বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
ওকে
এভাবে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলোই আছে।
ওকে। তো আজকে আপনাদের কাছে তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন। চলেন এগুলা থেকে কিছু কালেকশন দেখাই, দামের আইডিয়া দিয়ে দিয়ে।
জি জি, আমাদের এখানে এখন নতুন বাথটাব আছে, এগুলো হচ্ছে আপনার জাকুজি আইটেম। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে আপনার একটু দামের মধ্যে যারা জাকুজি চায়, এই যে আপনার ইয়া সহ আছে, আবার জাকুজি ছাড়াও আছে।
আচ্ছা আচ্ছা
তা আমরা প্রথমে শুরু করতেছি হচ্ছে জাকুজি গুলো দিই।
আচ্ছা, আমরা একটু এগুলো হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাই না?
জি, এগুলো হচ্ছে সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা
এটার এটার ইয়া হচ্ছে আপনার দেখেন, এটা কিন্তু আপনাকে পানিটা ঘুরে ঘুরে এটা আপনার বডিটা ম্যাসেজ করে দিবে, ঠিক আছে?
হুম, তাই
এই যে দেখেন আপনার পানিটা এখন ঘুরতেছে, হ্যাঁ এই যে পানিটা বের হচ্ছে, এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পানিটা কি এরকম ভিতরে ঘুরতেছে না?
ঘুরে আপনাকে সমুদ্রের যে ইয়াটা আছে ওইটা ঘুরে ঘুরে আপনার বডিটা ম্যাসেজ করে দিবে।
সমুদ্রের ফিল বলেন কি?
ফিলিং ফিলিং এটা আপনি দীর্ঘক্ষণ গরমে এটার মধ্যে বসে থাকতে পারবেন।
হুম
এবং আপনি দেখেন এখানে লাইটিং চেঞ্জ হচ্ছে, হ্যাঁ এই যে পানির কালারটা চেঞ্জ হবে, এখন অবশ্য দেখা যাচ্ছে না, আপনার কালারগুলো সাতটা কালারে চেঞ্জ হবে।
হুম হুম
হ্যাঁ, তারপর হচ্ছে আপনি এটার মধ্যে সবকিছু আছে। হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে মোটর সিস্টেম, আপনার এখানে হ্যান্ড শাওয়ারের অপশন আছে।
হুম হুম
তারপরে হচ্ছে যে আপনার এই যে ঠান্ডা গরম পানি দুইটা অপশন আছে। আপনি গরমকালে হচ্ছে ঠান্ডা পানি ইউজ করতে পারবেন, আর শীতকালে শীতকালে হচ্ছে আপনি গরম পানি ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, খুবই মানে সুন্দর, একেবারে আপডেট প্রিমিয়াম কালেকশন।
জি, যারা এটা হচ্ছে আপনার জাকুজি ম্যাসেজ বাথটাব, যারা এই ধরনের বাথটাব চায় তারা আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবে।
হুম
এটার আপনার আপনি আপনার যদি শরীরে হালকা ব্যথা থাকে, আপনাকে যে মেসেজটা দিবে আর কি, এটা এটার যে মেসেজটা হবে এটা আপনাকে যখন ইয়ে করবে তখন আপনার হালকা ব্যথাটা কিন্তু চলে যাবে।
হুম
হ্যাঁ, আর লাইট, এই যে যে লাইটিংটা আছে এটা নর্মাল কোনো লাইট না, এটার মাধ্যমে হালকা একটা আপনার থেরাপি হবে, এটাকে যেটা বলে কেমোথেরাপি, একটা থেরাপি হবে।
জি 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 হুম
আপনি চাইলে এখানে বসে এটার মধ্যে শাওয়ার নিতে পারবেন। এটা হচ্ছে টোটাল সেট আপ আপনার, এটাকে জাকুজি ম্যাসেজ বাথটাব বলে। আমি আবারও চালায় দেখা দিচ্ছি, এই যে দেখেন, আপনি এটা চাইলে এটা পানিটা, এটা হচ্ছে ছয়টা মেসেজ, যেটা আপনি দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
আচ্ছা আচ্ছা, পানি এটা কয় দিক থেকে আসে ভাইয়া?
হ্যাঁ, এই যে দেখেন আমার এখন এখানে কিন্তু প্রেসার হচ্ছে।
হুম হুম
আপনি যখন থাকবে, আপনার যখন ব্যাক মেসেজের প্রয়োজন হবে, আপনি যখন এখানে শুইবেন, শুইলে কিন্তু আপনার এটা পিছনে মেসেজ করে দেবে, এটা আপনাকে পায়ের দরকার হলে পায়ে করে দেবে, পাশের থেকে পাশেরটা করে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং লাইটিংটা হচ্ছে আপনার চেঞ্জ হবে, যখন আপনি এটা অন্ধকারে থাকবে তখন লাইটিংটা স্পষ্ট দেখা যাবে আপনার।
আচ্ছা, আমাদের একটু যদি আইডিয়া দিয়ে দেন এগুলো আসলে কিরকম প্রাইস?
জি, এটা আমাদের প্রাইস হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা এবং এই ভিডিওর জন্য হচ্ছে দুই লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে না?
ঠিক আছে, এগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো হচ্ছে মোস্ট প্রিমিয়াম যেই সেগমেন্টের যে জাকুজি বাথটাব আছে এগুলো যে সেম, হ্যাঁ সেম।
আচ্ছা, এগুলো কি সেম? এটাও সেমই হবে না?
এই যে আরেকটা দেখা দিচ্ছি, এটা দেখেন,
হুম ওয়াও, প্রত্যেকটাই থেরাপি সিস্টেম না?
হ্যাঁ মেসেজ অপশন আছে প্রত্যেকটাই আপনার।
আচ্ছা, মানে মেসেজ হচ্ছে পানির মাধ্যমে মেসেজ, তাই না?
এই যে দেখেন পানির মাধ্যমে আপনার মেসেজ করে দিবে, এটার মধ্যে সবকিছু দেওয়া আছে, এটার মধ্যে মোটর সেটিং করা আছে, আপনার এই যে পানিটা ঘুরে ঘুরে আপনাকে হচ্ছে মেসেজ করে দিচ্ছে।
হুম আচ্ছা, মানে সেম আগেরটা, এটা তো সেমই ভাইয়া, তাই না?
জি জি সেম।
আচ্ছা, দাম কি একই থাকবে না ডিফারেন্স?
এটার দামটা একটু কম থাকবে, এটা হচ্ছে এক লাখ আশি হাজার টাকা থাকবে এটা।
এক লাখ আশি হাজার টাকা।
জি, এটার মধ্যে হচ্ছে আপনার লাইটিংটা হচ্ছে, ঠিক আছে, এই যে হ্যাঁ লাইটিং সাতটা কালার হবে আপনার, পানিটা দীর্ঘক্ষণ পর পর চেঞ্জ হবে।
আচ্ছা, লাইটিং এটার মধ্যেও আছে না? ওকে, এখন
এটার মধ্যে আপনার ডাবল মোটর, হ্যাঁ ওগুলোর মধ্যে আপনার দেখাচ্ছি এটা হচ্ছে সিঙ্গেল, এটা হচ্ছে আপনার ডাবল।
জি জি ওয়াও হুম হুম
এবং এটার আপনার যে ফিটিংস গুলো দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ ব্রাশের, মানে ব্রাশ পিতলের আর কি আপনার। এবং ফিটিংসটা অনেক দেখেন অনেক ইউনিক। হ্যাঁ, এখানে আপনি হ্যান্ড শটটা দেখেন খুব ইউনিক, এবং এটা ডাবল মোটর।
আচ্ছা আচ্ছা
এই দেখেন আমি ফার্স্ট যেটা চালু করে দেখাচ্ছি, এটা কিন্তু পানিটা এখন বর্তমানে নিচে থেকে বুটবুট করে উঠতেছে।
ওয়াও
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সমুদ্রের যে ফিলটা, এটা আপনি দিয়ে দিচ্ছেন।
হুম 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 জি জি
এই দেখেন নিচে থেকে এখন বুটবুট আওয়াজ হচ্ছে। আপনি এটার মধ্যে চাইলে দীর্ঘক্ষণ বসে থাকতে পারবেন ঠান্ডা পানি দিয়ে। এই যে তারপর হচ্ছে আমি আরেকটা চালু করে দিলাম, এই যে দেখেন এখন, এই যে
ওয়াও, মানে আচ্ছা মুড আছে, বিভিন্ন মুড। হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে আপনার মেসেজ অপশনটা, এখন চালু হচ্ছে মেসেজ অপশনটা। আপনি চাইলে এগুলো উপরের দিকে দিতে পারবেন বা আপনার অপশনগুলো নিচের দিকে দিতে পারবেন। এবং এটার মধ্যে হচ্ছে ডাবল লাইটিং, ঠিক আছে, দুইটা লাইট আছে, এই একটা লাইট ওই একটা লাইট।
হুম হুম
দেখেন লাইট গুলো স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যখন আপনার অন্ধকার হবে,
খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
জি আপনি যখন রাতটা শাওয়ার নেবেন তখন এটা হচ্ছে খুব কালারফুল হবে, ঠিক আছে।
ওয়াও,
এগুলো আপনার বডি ম্যাসেজ করে দিবে এবং হচ্ছে থেরাপি করে দিবে লাইটিং গুলাতে।
ও মানে অন্ধকারে অনেক সুন্দর লাগবে।
জি, এটার মধ্যে হচ্ছে দুইটা মোটর আছে, একটা হচ্ছে এয়ার বাবল হবে, নিচে থেকে পানিটা উঠে আপনাকে ইয়ে করে দিবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা চাইলে আপনি হচ্ছে আপনার কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, আপনার যেটুকু প্রয়োজন। আমি যদি কমাই দিই, মনে করেন এখন আমি কমাই দিলাম, আবার যদি আপনি বাড়াই দেন, এই যে ঠিক আছে, এখানে ম্যাক্সিমাম এবং মিনিমাম দেওয়া আছে, আপনি যেভাবে চান ওইভাবে ইউজ করতে পারবেন।
ওকে, এই এইটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে তিন লাখ বিশ হাজার টাকা এবং আমাদের ভিডিওর জন্য প্রাইস হচ্ছে দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
দুই লাখ পঁচানব্বই হাজার টাকা। দামটা একটু বেশি হয়ে যাচ্ছে তুলনামূলক ভাইয়া।
জি না, এটা হচ্ছে আপনার ওইটার তুলনায় বেশি হওয়ার কারণ হচ্ছে এটার মধ্যে কিন্তু দুইটা মোটর, এটা হচ্ছে সিঙ্গেল, এটা কিন্তু সব ডাবল।
আচ্ছা আচ্ছা, হুম,
এটার মধ্যে আপনি লাইটিংও ডাবল পাচ্ছেন, মোটরও ডাবল পাচ্ছেন এবং ফিটিংস গুলো পাচ্ছেন হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো কত বছরের গ্যারান্টি দেন আপনারা?
আমাদের এগুলো গ্যারান্টি হচ্ছে টেন ইয়ার্স, আপনার ফিটিংস এর দশ বছরের গ্যারান্টি আছে, এর মধ্যে যে কোনো সমস্যা আমরা ফ্রি কস্টে সার্ভিস করে দেবো।
দশ বছরের।
তো আমরা এখন যেগুলো দেখেছি এগুলো হচ্ছে আমাদের প্রিমিয়াম সেগমেন্টের যে জাকুজি বাথটাব, এগুলো নিয়ে আলোচনা করলাম। এখন হচ্ছে আপনার আমাদের স্টার্টিং প্রাইস যে যেগুলো আছে নর্মালের মধ্যে, এগুলো হচ্ছে আপনার স্টার্টিং প্রাইস আমাদের অনলি তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
জি জি জি, এগুলো হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
জি, আপনি তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু বাথটাব পাচ্ছেন এবং এগুলো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এগুলো যে পানির ট্যাপগুলো কি ম্যানুয়ালি আলাদা করতে হবে?
এগুলো আলাদা আপনার করতে হবে আর কি, ম্যানুয়ালি সিস্টেমে ব্যবহার করতে হবে ওয়াল থেকে এনে। হ্যাঁ, তো এগুলোর মধ্যে আবার আপনার থিকনেসের আমাদের ভেরিফিকেশন আছে।
আচ্ছা আচ্ছা
থিকনেসটা হচ্ছে আপনার এইট এম এম প্রাইস হচ্ছে তেরো হাজার, টেন এম এম হলো ষোলো হাজার, টুয়েলভ এম এম হলো উনিশ হাজার পাঁচশো। এভাবে যত মোটা হবে প্রাইসটা তত বাড়বে আর কি। এ জি জি, এগুলো ফাইবার গ্লাসের, এগুলো আপনাকে নিয়ে সিমেন্ট বালু দিয়ে টাইলস করে হাউস করে বসাতে হবে।
আচ্ছা, এগুলো তো সবই ফাইবারের, তাই না? ওকে,
আর এরপরে যেগুলো আছে এগুলোর বাইরে এরপরে মিডিয়াম রেঞ্জের মধ্যে যারা একটু প্রিমিয়াম চায়, এই যে দেখেন এগুলা আমাদের এই যে এই একটা আছে, এটাও কিন্তু আপনার খুবই সুন্দর একটা বাথটাব এবং খুব কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে আপনার পিলো আছে, আপনি পিলোটা চাইলে খুলে ইউজ করতে পারবেন।
হুম
এটার মধ্যে এটার মধ্যে আপনার কালার নিতে পারবেন।
হুম হুম,
এখন আছে পাঁচ ফিট সাত ইঞ্চি, একটা সাইজই হয় এটা। এটা হচ্ছে বক্স সহ, জাস্ট শুধু আপনি নিয়ে এভাবে বসে ইউজ করতে পারবেন, আর কিছু কিছুই করা লাগবে না, আপনার সিমেন্ট বালুর কোনো কিছু প্রয়োজন নেই।
কিছুই করা লাগবে না।
তো এইটাও আমাদের একটু প্রিমিয়াম টাইপের মধ্যে, এটার প্রাইস হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
গ্যারান্টি আছে এটা পনেরো বছরের, ঠিক আছে? এর মধ্যে যে কোনো সমস্যা আমরা ফ্রি কস্ট করে দিব।
ওকে, তারপরে
তারপরে হ্যাঁ, যে এই একটা আছে ছোটোর মধ্যে, ওভাল শেপ ছোটোর মধ্যে, ঠিক আছে?
হুম হুম
এইটা আপনার পাঁচ ফিটের মধ্যে, এটার ভিতরে বাইরে সব দিকে একই শাইনিং করা আছে, আপনার কালার দেখেন। জাস্ট শুধু এটা নিয়ে এক পাশে বসাই দিলেই হবে, আর কিছু করতে হবে না।
হুম হুম হুম,
এটার প্রাইস হচ্ছে ষাট হাজার পাঁচশো টাকা।
ষাট হাজার পাঁচশো।
জি, তারপর একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে যারা বক্স চায়, এগুলো হচ্ছে বক্স বাথটাব বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো নিয়ে আপনার শুধু আপনি এক কর্নারে সেট করে দিবেন, আদারওয়াইজ কিছু করা লাগবে না, জাস্ট আপনি পানির লাইনটা সেটিং করবেন।
জি জি। আচ্ছা, এগুলো কেমন প্রাইস থাকবে?
হ্যাঁ, এইটার প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা বক্স সহ। আবার বক্স ছাড়া নিলে এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে একটু কমের মধ্যে যারা চায় বক্স টাইপের, এই যে দেখেন এটা, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আপনার বারো এম এম থিকনেস।
যদি আপনি এর চেয়ে মোটা নেন তাহলে তখন প্রাইস পড়বে হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যদি এগুলো বক্স ছাড়াটা নেন, মনে করেন আপনার সাইডে কিছু থাকবে না, হ্যাঁ শুধু উপরেটা নেন, তখন এটার প্রাইস পড়বে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা ten M M, twelve M M পড়বে হচ্ছে উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা জি জি, অনেক কমে যাবে।
এই একটা আছে মিডিয়াম, দেখেন পিঙ্ক কালার, পিঙ্ক কালারের মধ্যে কিন্তু আপনার গ্লিটার করা, জি চিক চেক করবে, এগুলো কখনো উঠবে না কালারগুলো।
হুম হুম আচ্ছা, এখানে গ্লিটার আছে না? আচ্ছা আচ্ছা,
তো এটা দেখেন আপনি ইয়াটা একটু পুরোটা দেখিয়ে দেন। তো এটার প্রাইস হচ্ছে আমাদের টেন এম এম থিকনেসের পঁয়ত্রিশ হাজার টাকা, টুয়েলভ এম এম হচ্ছে উনচল্লিশ হাজার টাকা এবং চোদ্দ এম এম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। এগুলো বক্সরা নিলে প্রাইসটা কমে যাবে।
জি জি,
তারপরে আরেকটা আছে একটু মিডিয়ামের মধ্যে, এটাও বক্স, এটার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো সব আপনাদের নিজস্ব কোম্পানির না?
জি, আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং, এগুলোর সবগুলোর গ্যারান্টি আছে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এগুলো চায়না থেকে মান তো কোনো অংশে খারাপ না, না?
আমরা হচ্ছে কোরিয়া থেকে ইম্পোর্ট করি, আমরা চায়নাটা ইউজ করি না, কোরিয়া থেকে ইম্পোর্ট করি।
আচ্ছা, এই যে আপনাদের যে ফাইবারটা, রেজিন ফাইবার যেটাকে বলে, এগুলো কোথা থেকে আসে?
জি, আমাদের কোরিয়া থেকে ইম্পোর্ট করা সব, জি কোরিয়া থেকে ইম্পোর্ট, জি কোরিয়ান কোয়ালিটিটা আমরা ইয়ে করতেছি।
কোরিয়া থেকে না? আচ্ছা, তাহলে কোরিয়ান কোয়ালিটি। ওকে, তারপরে যেটা দেখছি,
তারপরে এই একটা দেখেন, এটার মধ্যে কিন্তু আপনার দুইটা হাতল আছে, হ্যাঁ দুইটা হাতলে দুইটা গ্রিপ করা আছে।
হুম,
তো এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি, একটা সাইজই হবে।
আচ্ছা
এটা খুবই কমফোর্টেবল, ভিতরে জায়গা বেশি এটার, এবং এটার মধ্যে আপনার গ্লিটার করা আছে।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে চাইলে সাদা হোয়াইট যে কোনো কালারই নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওভাল শেপ যেগুলা, এই যে ওভাল শেপ যারা চাচ্ছে, এগুলো পিলো থাকে না, পিলো আপনার এক্সট্রা আলাদা যদি কিনে নিতে চান সেক্ষেত্রে পারবেন পিলোগুলো।
হুম, এগুলো কি পিলো থাকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এটা জাস্ট শুধু নিয়ে বসায় দিলে হবে, আর কিছু করতে হবে না। এটা হচ্ছে সলিড বডি, আপনার ভিতরে বাইরে সব দিকে একই করা, ওয়ান পার্টের এটা।
জি জি, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে একটা দেখছি,
তারপরে হ্যাঁ, এই একটা হচ্ছে ছোটোর মধ্যে। আমাদের এখানে অনেক বাথটাব আছে, এছাড়াও আমাদের কাছে আরো ডিজাইন আছে, সবগুলো আসলে দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
জি লং হয়ে যায়, আমরা জাস্ট আইডিয়া দিয়ে দিই।
তারপরে যে এই একটা আছে একটু কমের মধ্যে, যারা বক্স টাইপের চায়, এটা প্রাইস হচ্ছে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, ten M M thickness, twelve M M হলে বত্রিশ হাজার টাকা, চোদ্দ এম এম হলে ছত্রিশ হাজার টাকা।
হুম হুম, জি জি জি,
তারপর পাঁচ ফিটের মধ্যে এই একটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, ভিতরে গভীরতা বেশি অনেক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা ডিপ অনেক।
তারপর হচ্ছে হ্যাঁ, তারপর এখানে আছে,
হ্যাঁ, এগুলা কেমন থেকে কেমন দাম থাকে?
এটা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, ঠিক আছে।
আর এই পাশেরটা?
এটা হচ্ছে আপনার তিন দিকই বক্স, শুধু এক পাশে নিয়ে বসে দিলে হবে।
ওকে, পঞ্চান্ন হাজার টাকা। হুম
জি, এই যে তারপর হচ্ছে ছোট যে বাথটাবটা আপনার অনলি চার ফিট, এটা বাচ্চারা ইউজ করে বা বড় মানুষ ইউজ করতে পারে, যাদের জায়গা আর কি খুব কম থাকে, কম জায়গার জন্য আর কি।
হুম, বাচ্চাদের জন্য চাইলে করতে পারে, কম জায়গার জন্য। হ্যাঁ, আচ্ছা,
তো এটার প্রাইস হচ্ছে আপনার বক্স সহ সাতাইশ হাজার টাকা। আবার যদি আপনি বক্স ছাড়া নেন সেক্ষেত্রে ষোলো হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে আপনার কর্নার টাইপের দেখে একটা কর্নার দেখেন আপনি, এটার সাইজ হচ্ছে চার ফিট বাই চার ফিট।
হুম, আচ্ছা আচ্ছা
এটার দুইটা অ্যাডভান্টেজ, একটা হচ্ছে আপনি বসার জায়গা আছে, আর একটা হচ্ছে শোয়ার জায়গা আছে। এক না একটার মধ্যে টু ইন ওয়ান পাচ্ছেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অনেকের শেপের জায়গা শেপের
শেপে যাদের একেবারে কর্নার স্পেসে খুব কম জায়গা থাকে মিলিয়ে নিতে পারবে।
মিলায় আর লাগানো যায় না?
যে এটার মধ্যে আপনি কালার নিতে পারবেন, যে কোনো কালার দেওয়া যাবে।
হুম হুম হুম,
তো এটার বক্স প্রাইস হচ্ছে ষাট হাজার পাঁচশো টাকা এবং বক্স ছাড়া হচ্ছে প্রাইস আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তার এটা হচ্ছে আমাদের উজু করার জন্য উজুখানা, ঠিক আছে।
এইটা কি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আপনি যাদের বয়স্ক আছে যারা, বা আপনি বা উজু করার জন্য আলাদা একটা স্পেস রাখছেন, তারা এটা নিয়ে আপনি উজু করতে পারবেন।
হুম
এটা কিন্তু আপনি শীতকালে হচ্ছে ঠান্ডা পানি, গরম পানিটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এখানে আপনি যদি মিক্সার ইউজ করেন সেক্ষেত্রে আপনি গরম পানি ঠান্ডা পানি দুইটা ইউজ করতে পারবেন। এটা আপনার ব্যাক পেইন থাকলে এটা সমস্যা হবে না, হ্যাঁ, বসে আপনি উজু করতে পারবেন।
হুম
তো এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি ভিডিওর জন্য প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে আপনার এই যে এই একটা আছে, এটাও একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এগুলো খুবই আপনার উন্নত মানের।
হুম
এগুলোর মধ্যে আপনার কালার দেওয়া যাবে যে কোনো কালার, সাইজ হবে পাঁচ ফিট তিন ইঞ্চি।
আচ্ছা। হুম হুম
আপনি দেখেন এটা কিন্তু ভিতরে বাইরে সব দিকে একই শাইনিং করা আছে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে পঁচাশি হাজার পাঁচশো টাকা।
পঁচাশি হাজার পাঁচশো টাকা।
জি। তারপরে একটা আছে রেড হোয়াইট কম্বিনেশন করা, যে আপনি দেখেন বাইরে রেড কালার, ভিতরে কিন্তু হোয়াইট কালার।
আচ্ছা হুম
আপনি চাইলে পুরোটা এক কালারের মধ্যে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা আপনাদের আরচি লোগো দেওয়া আছে, ব্র্যান্ডিং করা আছে।
জি, আমাদের স্টিকার দেওয়া আছে, আছে লোগো ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা হুম
তারপরে একটা আছে লাক্স বাথটাব, যেটা পায়ের উপরে আপনি বসে থাকে আর কি,
আচ্ছা, ওই যে আমরা অ্যাডে সবসময় দেখতাম আগে লাক্সের আর কি, হ্যাঁ
যেটা আপনি দেখেন আর কি। হ্যাঁ, এটা কিন্তু কমফোর্টেবল, আপনি যে কোনো জায়গায় রাখতে পারবেন।
স্ট্যান্ডার্ড দেখতে। হ্যাঁ,
স্ট্যান্ডার্ড, হ্যাঁ, অনেক সুন্দর এটা। এটার মধ্যে আপনি যে কোনো কালার নিতে পারবেন, কালার কম্বিনেশন করে নিতে পারবেন বা টোটালটা একটা কালারের মধ্যে নিতে পারবেন। এটা প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
এটা প্রাইস কত? পঁয়ষট্টি হাজার টাকা।
জি, এগুলো আপনার জাস্ট শুধু নিয়ে বসে দিবেন, আর কিছু করতে হবে না।
ওকে, এই পাশে আরো কিছু কালেকশন দেখছি। হ্যাঁ
জি, এই যে এই পাশে আছে আর আমাদের কিছু কালেকশন আছে। এই যে এটার মধ্যে আর একটা আছে, এটা হচ্ছে আপনার বসার অপশন আছে, ঠিক আছে।
হুম হুম
আপনি যদি শাওয়ার শেষে বসে এখানে শ্যাম্পু করতে চান, অপশন দেওয়া আছে, এটা আপনি বসতে পারবেন, শুইতে পারবেন, দুইটা অপশনই আছে।
জি জি
এটা হলো পঞ্চান্ন হাজার টাকা। তারপরে যে এই একটা আছে, এটা এটা কিন্তু কমফোর্টেবল আছে।
আচ্ছা
এখানে একটা পিলো রাখার জায়গা আছে, আপনার এখানে হচ্ছে একটু উঁচা করা আছে, এখানে নিচু করা আছে, যাতে আপনি বসে কমফোর্টটা নিতে পারেন আর কি।
হুম হুম হুম
এটার মধ্যে যে কোনো কালার হবে, সাইজ হবে তিনটা, পাঁচ ফিট, পাঁচ ফিট তিন, পাঁচ ফিট সাত।
আচ্ছা আচ্ছা হুম
তো এটার প্রাইস হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা
তারপরে এই একটা আছে, এটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর এই একটা দেখেন, এটা কিন্তু খুবই ইউনিক। আপনি জাস্ট একটু ডিম শেপ বলি আর কি আমরা, যেটা ওভাল শেপের মধ্যে, জাস্ট এটা আপনি নিয়ে বসাই দিবেন।
জি জি হুম
এটা কিন্তু সলিড বডি, ভিতরে বাইরে সব দিকেই সমানভাবে করা আছে। এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
জি, তো আমাদের কাছে হচ্ছে আপনার একেবারে লো বাজেট থেকে শুরু করে সব ধরনের বাথটাব আছে, ঠিক আছে।
আচ্ছা
তো যার যেরকম দরকার সবাই ওইভাবে নিতে পারবে। আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, এছাড়া আমাদেরকে বললে আমরা তাদেরকে ক্যাটালগ অথবা ছবি পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, আর আপনাদের প্রতিষ্ঠানের নাম আমরা একটু যদি আবারও দেখাই।
আমাদের হচ্ছে আর্চি fiber bathtub কোম্পানি, ঠিক আছে।
হুম
আমাদের এই নামে হচ্ছে আপনার ফেসবুক পেজ আছে, এখানে ভিজিট করতে পারে, এবং ওয়েবসাইট আছে W W dot Archie fiber bathtub dot com, এখানে ইয়া করতে পারে।
আচ্ছা, সরাসরি স্ক্রিনে আপনাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে দিব, চাইলে ঘরে বসে অথবা বাংলাদেশের চৌষট্টি জেলা ছাড়াও প্রবাসী ভাইরাও অর্ডার করে নিতে পারবে।
যে কোনো জায়গায় আপনি অর্ডার করতে পারবেন। জি, সেক্ষেত্রে কন্ডিশন সিস্টেম আছে। আপনার একটা প্রোডাক্ট পঁয়ত্রিশ বা চল্লিশ হাজার টাকা হলে আপনি পাঁচ হাজার টাকা দিলে বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
হুম
এবং কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টের কোনো ক্ষতি হলে এটা সম্পূর্ণ আমরা দায়ভার গ্রহণ করবো, আমরা আপনাকে নতুন প্রোডাক্ট দিয়ে দেবো।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা স্ক্রিনে আপনাদের মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দিলাম, ইনশাল্লাহ যোগাযোগ করে আপনাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।